ওয়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে যদি জিজ্ঞেস করে রুহু কি জিনিস, আপনি বলেন কুলির রূহু মিন আমরি রব্বি। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা নির্দেশনা, মানুষের ভিতরে কাজ করে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর নির্দেশনা ওই শরীরের ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত মানুষটা বেঁচে থাকবে। যখন আল্লাহ তাআলার নির্দেশনা বন্ধ হয়ে যাবে, আল্লাহ তাআলা রূহ কেড়ে নেবেন। এটা কোথায় নেবেন? ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। যদি কোনো মানুষের অন্তরাত্মা পরিশুদ্ধ হয় তাহলে এটা আল্লাহ তাআলা নিয়ে নেন ইল্লিনে। কোথায় নেন? ইল্লিনে। আর যদি এটা বদকারের আত্মা হয়, অবিবেচক জালিম এর আত্মা হয়, আল্লাহ তাআলা এটাকে নেন সিজ্জিনে। ওয়ামা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। আল্লাহ বলতেছেন এটা একটা মোহরাঙ্কৃত একটা কিতাব, যেখানে আল্লাহ তাআলা এটাকে নিয়ে আটকায় রাখেন। তাহলে রুহু বোঝা গেল আসছে কোথা থেকে? উপর থেকে। আর কোরআনটা আসছে কোথা থেকে? উপর থেকে। তাহলে রুহুকে, নিজের বডিকে ঠিক রাখার জন্য, নিজের শরীরকে অটুট মজবুত রাখার জন্য যেমন আমরা জমিনে ফসল উৎপাদিত করে খাই, এইটা দিয়ে শরীর ভালো থাকে, কিন্তু আত্মা ভালো থাকে না। এইটাকে ভালো রাখতে হলে যে কাজটা করতে হবে, রহমান আমার রব, তিনি যিনি রহমান, তিনি এটার খাবারের বন্দোবস্ত করেছেন লৌহে মাহফুজে। এই লৌহে মাহফুজ থেকে যেটা এসছে সেটা হচ্ছে এই আত্মার খাবার, সেটা হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এটা হচ্ছে আল্লাহ তাআলার জিকির, যে জিকিরের মাধ্যমে আমরা বলেছিলাম বিগত জুমায়, এই কোরআনের নামও জিকির, কোরআনের নামও জিকির। আল্লাহ তাআলা বলতেছেন আলা বিযিকরিল্লাহ, আর জিকির হচ্ছে আল্লাহর বিতাতমাইন্নুল কুলুব, যেটা তোমাদের অন্তরটাকে সুস্থ রাখে। তাতমাইন্না মানে হচ্ছে পরিশুদ্ধ রাখা বা সুস্থ রাখা বা প্রশান্ত রাখা, এটাকে বলা হয় তাতমাইন্নুল কুলুব। এটা সুস্থ রাখতে হলে আপনাকে কোরআনের আনুগত্য করতে হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলতেছেন তোমার অন্তরটাকে যদি পরিশুদ্ধ এবং প্রশান্ত রাখতে চাও তাহলে কোরআনের জিকির করো। কিসের জিকির? কোরআনটা একটা জিকির। কোরআন যত বেশি তেলাওয়াত করবেন, কোরআনের যত বেশি আনুগত্য করবেন, আপনার ঘরের ভিতরে হয়তো সম্পদ না থাকতে পারে, আপনার ঘরের ভিতরে হয়তো স্বর্ণদানা রৌপ্যদানা এগুলো না থাকতে পারে, কিন্তু শান্তি দিয়ে আল্লাহ ঘরটা ছায়া দিবেন। কোরআন যা দিয়েছে এটাকে মানার উপরেই আল্লাহ তাআলার রহমতটা আপনার উপরে বর্ষিত হয়।